সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতার কণ্ঠ সংবাদ নিয়ে। তো দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি, দেখতে পাচ্ছেন বিভিন্ন যে মুদি দোকানগুলো আছে সেই মুদি দোকানগুলোতে আমি অবস্থান করছি। আমি দেখানোর চেষ্টা করছি যে বর্তমানে যখন কিনা রমজান মাসের প্রায় দশটা রোজা চলে যাচ্ছে, এখনও নিত্য পণ্যর দামটা কেমন সেটাই কিন্তু আমি দেখানোর জন্য আমি বাজারে প্রবেশ করেছি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক, বর্তমানে কিন্তু পণ্যের অনেকটাই দাম কমেছে, কোনো পণ্যের এক টাকা, কোনো পণ্যের দুই টাকা, তো এরকম করে কেজিতে দাম কমেছে। দর্শক, সেই সুবাদে আমি ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে।
কোন দিক দিয়ে যাবো? ওই দিক দিয়ে?
বিশ টাকা কম রাখেন।
না, ঠিক আছে।
দর্শক, বর্তমানে কিন্তু পেঁয়াজের দাম অনেকটাই কমেছে। যেখানে কেজি পেঁয়াজ ছিল, এক কেজি পেঁয়াজ কিনতে হতো নব্বই টাকা বা একশো টাকা দিয়ে, বর্তমানে কিন্তু এক কেজি পেঁয়াজ পঁয়ষট্টি টাকায় চলে এসেছে। দর্শক, পেঁয়াজের দাম কিন্তু অনেকটাই কমে এসেছে, যা কিনা সাধারণ মানুষের একটু হলেও লাঘব হবে। তো দর্শক, দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে যে বর্তমানে বাজার পরিস্থিতিটা কেমন, বর্তমানে বাজারের মূল্যটা কেমন, সেই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।